নরম ভাবে ডাকতে আল্লাহর এত জোরে ডাকে।
টোকাই টোকাই স্টার সার্ভেন্ট ডাইরেক্ট কক্সবাজার। এর আগে ব্রেক নাই, বাইরে দেশে মনে করি গোলামের
আছে
ডাইনে যাবে, ডাইনে যাবে যান ভাই, ডাইনে যাবে যান ভাই, ডাইনে যাবে যান, ডাইনে যাবে যান, ডাইনে যান, ডাইনে যান, রাস্তায় ডাইনে যান। ভাই যা ডাইনে যায় ভাই, যা ডাইনে যায়, ডাইনে যায়, যা ডাইনে যায় ভাই, ডাইনে যায়। রাস্তা মাঝখানে না ধরে ভাই, সাইডে দাঁড়ায়, রাস্তা মাঝখানে না ধরে।
মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ,
অরিজিনালি তো ভিডিও কোনতে
চরমোনাইয়ের ঐতিহাসিক সম্মেলনের মাহফিলের দ্বিতীয় দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় ওলামা মাশায়েখ সম্মেলনের আনুষ্ঠানিক কার্যক্রম এখনই পবিত্র কোরআন পাকের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। ওলামা মাশায়েখ সম্মেলনের সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির বাংলার 18 কোটি মানুষের আস্থা যুবরাজ রাহবার হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ওলামা মাশায়েখ সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী সাহেব দামাত বারকাতুহু আল আলিয়া। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম মহাসচিব হযরত মাওলানা ডক্টর হাফেজ জিয়াউর রহমান সাহেব দামাত বারকাতুহু আলিয়া।
কাতে নন।
দেশের শীর্ষ উলামায়ে কেরাম, জাতীয় নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। তাই আজকে ওলামা মাশায়েখ সম্মেলনকে সফল করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত হতে আগত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনের জেলা, থানার, ইউনিয়ন, ওয়ার্ড দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানাচ্ছি, এই সমস্ত নতুন ভাইরা মাঠে আগমন করেছে তাদেরকে আজকের এই উলামা মাশায়েখ সম্মেলনের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য তাদেরকে মঞ্চের কাছাকাছি নিয়ে আসবেন। আজকের সম্মেলনের সফলতার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ইনশাআল্লাহ এক্ষুনি শুরু হবে। আজকের প্রোগ্রামের শৃঙ্খলা সৌন্দর্য বর্ধনের জন্য সামনে যে সমস্ত লুঙ্গি, গামছা, কাপড় টানানো আছে, মেহেরবানি করে নামিয়ে ফেলার জন্য মুজাহিদ ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। যেহেতু বাংলাদেশের শীর্ষ ওলামা হযরত আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনে আসবেন, গুরুত্বপূর্ণ তাকরীর রাখবেন, এজন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমরা একেবারে মঞ্চের কাছাকাছি এসে সারিবদ্ধভাবে বসে পড়ব, গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করবো ইনশাআল্লাহ। ইসলাম দেশ মানবতার ক্রান্তি লগ্নে আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা প্রত্যেকের এই ওলামা মাশায়েখ সম্মেলন সফল করার জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ইন্দা ঢুকি, ইন্দা ঢুকবেন।
আমরা বিশ্বব্যাপী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের দাওয়াত বাংলাদেশের তৃণমূল পর্যায়ে পৌঁছিয়ে দেওয়ার লক্ষ্যে গত 15 ফেব্রুয়ারি থেকেই দাওয়াতি পক্ষের কার্যক্রম শুরু হয়েছে, যা আজকে শেষ হচ্ছে। প্রত্যেকটা মাঠে ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের দাওয়াতি কার্যক্রম জোরদার করার লক্ষ্যে প্রত্যেকটা মাঠে ক্যাম্প করা হয়েছে। আমরা যারা মাঠে এসেছি, জেলা সভাপতি, সেক্রেটারি, এরপরে অন্যান্য দায়িত্বশীল, থানা দায়িত্বশীলরা নতুন ভাইদেরকে ক্যাম্পে গিয়ে ইনশাল্লাহ সদস্য করার ব্যাপারে তাদেরকে উদ্বুদ্ধ করব ইনশাল্লাহ। নির্দিষ্ট টাইমে আজকের আমাদের ওলামা মাশায়েখ সম্মেলনের কার্যক্রম শুরু হচ্ছে।
এন এন।
মিললে মিললে বই ও তো পেটাবো।
আরে এর।
ওখানে ফ্রি জায়গা।